অন্তত দলের যে ইনস্ট্রাকশন নির্দেশনা দেওয়া হচ্ছে যে অন্তত অফিস আপনারা বুথ খুলেন এবং বাড়ি বাড়ি যান তাই না আমি দেখাটা কি হবে এটা নিয়ে একটু বলছি আমি দেখি কেন্দ্রে আর কি নির্দেশনা আপনাদের জন্য দিয়েছে আচ্ছা এইখানে একটা দল যে যেটা আমরা আগে আলোচনা করেছিলাম যে সকল ব্যক্তিরা

সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুক ফেসবুকে আপনার সবার একটা আইডিয়া আছে না সে আইডিতে আপনার প্রচার করতে পারেন আমাদের বিএনপির বা আপনারা দ্বীঘলিয়া বিএনপির নামে একটা আইডি বলতে পারেন এই সহজ ব্যাপার সেখানে বলবেন যে এক তারিখ থেকে এক তারিখ পর্যন্ত সেনাটি ইউনিয়নের সমপ্রমক ওয়ার্ডের বিতরণ হবে আগ্রহী যারা যারা সদস্য হতে চান তারা এখান থেকে ফর্মটা বিশ টাকা দিয়ে সংগ্রহ করবেন আর যে সমস্ত ভাইরা আগেই আমাদের সদ সদস্য হয়েছেন তারা নবায়ন কেউ বিশ টাকা তাই না বিশ টাকা আর তারা এইটা আপনি প্রচার করতে পারেন ফেসবুক করতে পারেন না দিগোনিয়ার নামে একটা ফেসবুক থাকে বা সেনাটির নামে একটা ফেসবুক থাকে ওয়ারের জন্য থাকতে পারে এইটার এটা কিন্তু এই যে সাইবার যুদ্ধ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনি আপনি দেখেন না চব্বিশে গণতাম আমি অনেক টেলিভিশন ইসলামী ভাষা ই হলো আমরা সবাই সবাইকে দেখছি কথা বলছি এই কথাগুলো এই যে তিনি যে প্রচার করছে সারা বাংলাদেশ দেখছে আমাদের এই কথাগুলো এই যে দেখছে না এই জগৎ থেকে ভার্চুয়াল জগৎটাকে আমি আর কি দেখতে পাচ্ছি না কিন্তু তারা আমাদের দেখছে ইন্টারনেট মোবাইল ইন্টারনেট বলে বাংলা যে কি এটা আমি এখনো জানি না বলতাম একটা হলো সোশ্যাল মিডিয়া সামাজিক মাধ্যম যোগাযোগ মাধ্যম জগৎ এইটা আমরা অ্যাকচুয়াল বসে আছি এখন সবাই আর কিন্তু ভার্চুয়ালি ভার্চুয়ালি ভার্চুয়াল মানে সৃষ্টি উন্নত আসলে নিতে তাই হয় কিন্তু এখানে উন্নত বোঝা যাচ্ছে ভার্চুয়ালি কিন্তু আর অনেক লোক দেখছে তাই না এই অ্যাকচুয়াল জগৎ এবং ভার্চুয়াল জগতে দুই জগতের যুদ্ধের ফলে কিন্তু চব্বিশের গণ অবস্থান সফল হয়েছে আপনার আমরা যেমন মিছিল মিটিং আন্দোলন সংগ্রাম করেছি একই সাথে ফেসবুক টুইটার ইউটিউব টেলিভিশন রেডিও সমানে সবাই প্রচার হয়েছে না ওইটা ভার্চুয়াল জগৎ আর আমরা যারা মিছিল মিটিং এই যে যা দেখা যাচ্ছে এটা অ্যাকচুয়াল তাই না আমরা সবাই অ্যাকচুয়াল জগতে কাজ করতে হবে না ভার্চুয়াল জগতে আপনার দখল করতে হবে না আপনি দেখেন ভার্চুয়াল জগতে আমি একটা উদাহরণ দিই আমার আমি যখন টকশো করি তখন ওই ইউটিউবে মাঝে মাঝে যে একটা টকশো ছাড়ে না আমার ওই কাটিং করে কিছু ছাড়ে কোনো সময় ফুলটা ছাড়ে তাই না ওই ইউটিউবে তখন আমি কমেন্ট করতে যে আমি ভতভি জানি বাবা এই জগতে তো বিএনপি অনেক পিছনে মানে অন্য অন্য রাজনৈতিক দলগুলো তারা এমনভাবে সরব এখানে আমি বিএনপিরা যত ভালো কথাই বলি না কেন এই কথা যত ভালো কথাই বলি না কেন আমাদের একটা বাজে কথা কমে এবং আমাদের পক্ষে খুব কম লিখে তার মানে আমাদের ছেলেরা এখানে অ্যাক্টিভ কম আমি আর এই তরুণ সমাজকে যারা এই ভার্চুয়াল সম্বন্ধে অর্থাৎ ইন্টারনেট জগৎ সম্বন্ধে ভালো জানেন তারা কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন যে আপনার এই কমেন্ট আপনার এই লাইফগুলো কিন্তু একটা ধারণা হিসাবে পার্টিসিপেশন হিসাবে রাজনীতিতে কাজ করে আছে সুতরাং এই ফেসবুকে যে প্রচার প্রচলন এই ব্যাপারে অ্যাক্টিভ একটি ভোট আমাদের এই প্রোগ্রামটা তো আপনার প্রচারণ এবং আমাদের বিএনপি যারা টকস করে বিভিন্ন জায়গায় বক্তৃতা দেয় বিজ্ঞানিক কাজে না সেখান চুম্বক কথাগুলো তুলে এনে আপনার ক্ষেত্রে পেছনে এবং দেখতে হবে যে যেখানে বিএনপি নেতারা ইউটিউবে কোনো বক্তব্য দিচ্ছেন সেখানে যায় আপনাকে দাপড়া প্রায় করতে হবে কমেন্ট করতে হবে তারা কিন্তু ওই জগৎ আপনি হেরে যাবেন দুই জগৎ যারা আমরা ইসলাম ধর্মের দুই কালে আল্লাহ আল্লাহ নিজেই বলছে তুমি আমার কাছে ইহোকালও চাও পরকালও চাও যারা আমার কাছে ইহকাল চায় তারা পরকাল তারপরে সন্ধ্যা যারা পরকাল চায় তারা কিন্তু পায় না

ওই জগতে কিন্তু আপনার প্রতিপক্ষ জয়লাভ করে একের পর এক বয়ান তৈরি করবে দেখছেন না কত বলে নির্বাচনে কি একটা অনুষ্ঠান শুরু করেছে ফেসবুক টুইটার ইউটিউবে সমান্তা এইসব জগতে আপনাদেরকে অ্যাক্টিভ হতে হবে এখন এখন আরেকটা নির্দেশনা দিয়েছেন এই যে আমাদের যে আজকে অনুষ্ঠানটা হলো

আপনারা যদি আজকে এই দিঘরিয়া উপজেলায় দশ হাজার লোক যদি ফর্ম কেন দশ হাজার দুই লাখ টাকার কি বসে তাই না এত একটা

যা আপনাদের একটা অর্থ কমিটি আছে আছে না আমার বিভিন্ন অর্থ কমিটি আছে এই অর্থ কমিটি এই টাকাটা রাখবে আপনি করে রাখবেন না করে রাখবেন এটা আপনার যে ফর্ম বাবদ আমরা টাকা এই টাকাটা খরচের ব্যাপারে আমাদের যে কেন্দ্রীয় কমিটি আছে আমাদের যে থানা কমিটি মহাপ্রাগণা আছে তারা বিভিন্ন খরচের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন সর্বশেষ সিদ্ধান্ত জেলার প্রেসিডেন্ট মন্ত্রীর কাছ থেকে নিতে হবে তারপরে যদি আপনাদের কোনো বিভ্রান্ত থাকে আমার কাছে নিতে পারেন ঠিক আছে আমাদের এই টাকাটা আপনার সবাই যে নেতা আছেন তারা বুঝলেন এই টাকাটা কিভাবে খরচ হবে এটা তাহলে আমার দীঘলিয়া থানা বেঞ্চে আমরা তো সামনে আরো প্রোগ্রাম নির্বাচনও করবেন তাই না তাহলে আমরা স্বয়ং সম্পূর্ণ হয়ে গেলাম তার <laughs> <laughs> <laughs>

আপনারা এই ফর্মের টাকাটা এইভাবে এবং এইভাবে আমাদের একটা ফান্ড থাকলো তাহলে আমাদের একটা স্বচ্ছতা থাকলো আমার একটা জবাব দিতে এবং আমাদের সবার একটা অধিকার ধর্ম যে আমরা এইভাবে চাঁদার জন্য একটা প্রোগ্রাম হচ্ছে আমি প্রোগ্রামে অংশীদার গেলাম আমার ট্যাক্স দিয়ে যেমন আমরা বলি যে আমরা দেশের মালিক বলি না ট্যাক্স দিয়ে বেপার টে যাই হোক বক্তব্য অনেক দিয়ে ফেললাম এখন কথা হলো যে দলের স্ট্রাকচারটা আমরা দেখছি যে আমাদের ইউনিয়ন কমিটিগুলো প্রায় মানে সম্পন্ন পথে তাই না এই ইউনিয়ন কমিটিগুলো আমি থানা কমিটিকে আবারও অনুরোধ করব এই যে এতক্ষণ যে কথাগুলো বললাম তারা সদস্য হতে পারবে তারা ড্রয়িং হয়ে যেতে পারবে না তারা বেঞ্চ বেরতে পারবে না এই আলোকে আপনারা আরেকবারে কিন্তু বিবেচনা করেন আরেকবার একটু পুনর্নির্বাচন করেন পুনর্নির্বাচন না করলে আপনার জেলা কমিটি করছেন জেলা কমিটি এইটাকেই প্রকাশ করবে তাই তো এইসব বিষয়ে অন্তত মন একটা সৎ সাহস থাকে যে মনে রাখবেন একটা কথা দলের ভিতরে যদি মাইম্যান বা নিজের লোক খোঁজেন একদিন ওই নিজের লোক বিভীষণের ভূমিকায় আমার চল্লিশ বছরের উপরে রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে আমি উনিশশো সাল থেকে এই রাজনীতির সাথে উত্তপ্রত ভাবে আমার দীর্ঘ গবেষণা দীর্ঘ পর্যবেক্ষণ থেকে আমি নেতৃত্বের উপরে প্রশিক্ষণ নিতে আমেরিকার এন আমরা অনেকে আমি মনকের একটা আমরা প্রশিক্ষণ দিয়েছিল আমাদের কীভাবে লিডার হয় লিডারশিপে কি তখন আমি ছাত্র প্রেসিডেন্ট ছিলাম তখন আমি দেখলাম যে হ্যাঁ অনেক ডিম্যারিটস আমার মধ্যে আছে অনেক জিনিস আমাদের আর কিছু করা উচিত যে দলের ভিতরে যদি আপনি মাইম্যান খোঁজে সেই মাইম্যানকে নেতা বাড়ান একদিন সে আপনাকে সে ফ্রাঙ্কের স্ট্যান্ডের দানবের মতো আপনার দিকে দিয়ে আসবে ব্যাপক উদাহরণ আছে আমি এখন এই সমস্ত উদাহরণ ঐতিহাসিক উদাহরণ দিতে গেলে অনেক সময় লাগবে আর যদি দলের ভিতরে সঠিক লোকটি খুঁজে বের করেন সে অন্তত আপনার বৃদ্ধচারণ করলেও বৃদ্ধচারণ রাজনীতি কিন্তু করে আপনি একটা মতামর্জন আমি একটা মতবর্জন এটা বৃত্তচরণ কিন্তু অন্তত আপনাকে প্রাণঘাত কোনো কাজ সে করবে না প্রাণঘাতী কোনো কাজ করবে না আপনার সম্মানহানি হয় এমন কোনো কাজ সে করবে না

দলের ভিতরে সঠিক লক্ষ্য খুঁজে বের করি দলের ভিতরে মাইমেন খুঁজে বের করি হ্যাঁ মাইমেন খুঁজে আরও তপ সেটা হলো জাতীয় এবং আন্তর্জাতিক রাজনীতি আন্তর্জাতিক তুকি দিতে জাতীয় তুকি দিতে এগুলো এই জাতীয় আন্তর্জাতিক তুক্তি যদি আমি গ্রামাঞ্চলের সাথে যাই তাহলে কি হবে আপনি এখানে এসে ভিএমডাব্লু গাড়ি চালাতে পারবেন এইসব রাস্তায় রাস্তা নয় তাই না ভিএম ডাব্লিউ রোলসিল এই এইসব গাড়িতে গ্রাম রাস্তায় চলবে ওই সব ফর্মুলা যদি প্রচুর ধরনের আমি আমার নিজের ক্ষেত্রে কিন্তু নেতৃত্বের সবাইকে ধারণ করা সবাইকে একটা বিদায় গঠিত করা দেখেন আমরা একবার তার কর্মের সাথে ভার্চুয়াল অর্থাৎ স্ক্রাইপে মিটিং করছি একটা বিষয় কেন্দ্রীয় কমিটি আমাদের মধ্যে একটা ঝগড়া হয়ে গেছে বা নিজেদের মধ্যে সমস্যা হয়ে গেছে এবং চেয়ারম্যান স্যার টেলিভিশনে আপনার স্ক্রাইপকে বলছে যে দেখো অনেক লোক ওয়ান ইলেভেনের সময় আমার বিদায় চেয়েছিল ফাঁসি চেয়েছিল আমাকে বহিষ্কার করতে চেয়েছিল আমার বিরুদ্ধে কত কুচ্ছ ঘটনা করেছে তাদের সবাইকে নিয়ে কি রাজনীতি করি না চেয়ারম্যান সাহেব করেন না আর তোমরা আপনারা কি এমন হয়েছে নিজেদের মধ্যে যে আপনারা একদম একজন আর মানুষকে এইভাবে লেগে গেছেন আজকে পার্টি সামনে আমরা যাবো আন্দোলন সংগ্রাম করতে আপনারা এটি মানতে পারেন কিসের নেতা নেতা যদি প্রত্যেককে ধারণ করতে না পারে আপনাদের দশ রকম কর্মী থাকবে বিশ রকম কর্মী থাকবে পাঁচশো কর্মী থাকবে সবাইকে ধারণ করতে পারে নাকি সুতরাং খুঁজে নেতৃত্ব দেওয়া যায় যেখানে খুঁজা দরকার সেখানে ওই পর্যায়ে যান তখন মাইমেন খুঁজে সবাইকে ইয়ে রাজনীতিটা করার সুযোগ করে পাঁচটা চারটা ইউনিয়নের কমিটিটা পুনর্বিবেচনা করে অবিলম্বে জেলা কমিটির কাছে গিয়ে পাশ করে করিয়ে দিয়ে আমাদের এই অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে মানে সংস্কৃতি যে এখন যদি আপনার আপনি যে স্কুলে পড়েন সেই স্কুলে ক্লাস হয় দুর্যোগ পূর্ণ হোক আর অদুর্যোগতে যেতে হবে তাই না রাজনীতি কিন্তু এরকম একটা জীবনের অংশ রাজনীতিকে এইভাবে তুলে ধরতে হবে কমিটিতে আসতে হবে অন্তত যারা কমিটিতে আসতে চান তাদেরকে কিন্তু এইগুলো মোকাবেলা করতে হবে ঘরে বসে থাকলে প্রোগ্রাম মিছিল মিটিংয়ে আসবেন না পার্টি নিয়ে কোনো চিন্তা ভাবনা করবেন না আপনার কমিটি থাকার দরকারটা করতে পারেন আপনি তো সমর্থক সমান তাই অবশ্যই আপনি আমার সমর্থক সমান হয়ে এগুলো তো পার্টির কাজ কিন্তু ডিসিশন মেকিং তো সবাই আসতে পারবে পারবে ডিসিশন মেকিং আমাদের কলেজ উদ্যোগ করতে এই সব বিবেচনা করে কমিটিগুলো করবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আল্লাহ সবাইকে কমজন দান করুন দিগলিয়া বিএনপি ইনশাআল্লাহ আগামী দিন এইখান থেকে ধানের শীষে বিজয় শুভ সূচনা হবে پوچھو تو پوزيتاں گهنديا